সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষার সাজেশন দুই হাজার চব্বিশ, শ্রেণী সপ্তম, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো আজকের এই ভিডিওতে খ নম্বরে যে প্রশ্নগুলো থাকবে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, এর সাজেশন নিয়ে কথা বলবো। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা তোমাদের কোনো গাইড বই থেকে বা মূল বই থেকে পড়ে নেবে। এগুলো জাস্ট সাজেশন হিসেবে দিব, কেমন? তো এখানে যে প্রশ্নগুলো দাগায় দিব এগুলো বেশ ইম্পর্টেন্ট, তো তোমরা এগুলো অবশ্যই বেশি করে পড়বে, ঠিক আছে? তো এখানে প্রথমে যে দুই নম্বর প্রশ্ন রয়েছে, সুপ্রাচীন কাল থেকে বিভিন্ন দেশ Bangla অঞ্চলে ব্যবসা করতে আসার কারণ ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অবদান রেখেছে এমন চারজন বিদেশি বন্ধুর নাম লিখো। পাঁচ নম্বর, ভেটো ক্ষমতা রয়েছে কয়টি দেশের? যে কোনো দুটি দেশের নাম লিখো। ছয় নম্বর, সংবিধান কাকে বলে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাত নম্বর, ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? আট নম্বর, খনিজ সম্পদ বলতে কি বোঝায়? দুটি খনিজ সম্পদের নাম লিখো। নয় নম্বর, সামাজিক রীতিনীতির চারটি বৈশিষ্ট্য লিখো। এক নম্বর, অর্থনীতি বলতে কি বোঝায়? দুই নম্বর, জিডিপি বলতে কি বোঝায়? অর্থনীতি বেশি ইম্পর্টেন্ট, জিডিপি ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর, সমাজে সামাজিক রীতিনীতির ভূমিকা কি? ছয় নম্বর, ভালো মানুষের বৈশিষ্ট্য কি কি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আট নম্বর, ফারাক্কা বাঁধের চারটি নেতিবাচক প্রভাব উল্লেখ করো। নয় নম্বর, উপযোগ কি? দশ নম্বর, মূলধন বলতে কি বোঝায়? এক নম্বর, তাম্রশাসন বলতে কি বোঝায়? তিন নম্বর, শরণার্থী কারা? চার নম্বর, মুক্তিযুদ্ধে নারীদের চারটি ভূমিকা লেখো। পাঁচ নম্বর, কয়েকটি সামাজিক রীতিনীতির পরিচয় দাও। ছয় নম্বর, রাষ্ট্রের বৈশিষ্ট্য কি কি? সাত নম্বর, জীবাশ্ম জ্বালানি কি? নয় নম্বর, পণ্য কাকে বলে? তিন নম্বর, অপারেশন সার্চলাইট কি? পাঁচ নম্বর, নির্বাচন কমিশনের কাজ কি? ছয় নম্বর, সামাজিক মূল্যবোধ কাকে বলে? আট নম্বর, সম্পদের টেকসই ব্যবস্থাপনা কি? Very very important. নয় নম্বর, খাজনা কাকে বলে? Very very important. তিন নম্বর, মুক্তিযুদ্ধে মিত্র দেশ কারা ছিল? ছয় নম্বর, সরকার কয়টি বিভাগে কাজ করে? আট নম্বর, প্রাকৃতিক গ্যাস ব্যবস্থাপনার চারটি উপায় লেখো। নয় নম্বর, মুনাফা বলতে কি বোঝায়? তো এখানে যে প্রশ্নগুলো আমি দাগিয়ে দিয়েছি এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই এই প্রশ্নগুলো সুন্দর করে পড়ে নেবে। আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। ওকে, তো ভিডিওতে অবশ্যই তোমরা লাইক করবে এবং বেশি বেশি শেয়ার করবে, কমেন্ট করে জানিয়ে দেবে ভিডিওটি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.